একটা সময় হয়তো আমরা ভাবতামই যে না থাকলে কি হবে বাট এটা এটা অ্যাকচুয়ালি হয় না একটা সময় আসবেই যখন একজন চলে যাবে তার জায়গায় দ্য গেম উইল গো অন তো আমাদের ক্ষেত্রে সেটাই হবে আমরা আমি আশা করছি যে সাকিব চলে গেল আমরা ভালো ক্রিকেটই খেলব প্রেসিডেন্টের সাথে যেমন কথা হয়েছে আমার সাথে এমন কথা হয়েছে আমার মনে হয় যে শুধু নিজের ক্রিকেট নিয়ে ভেবেছে তা না বাংলাদেশ টিমের ভবিষ্যৎ নিয়ে ভেবেছে এবং এগুলো নিয়েও আলাপ হয়েছে যে দু হাজার ছাব্বিশে আমাদের যেই বিশ্বকাপ আছে সেখানে কারা খেলবে কি খেলতে পারে এবং তাদের কখন থেকে এক্সপোজার দেওয়া শুরু করা উচিত সেসব নিয়েও আলাপ আলোচনা হয়েছে সিরেক্টারদের সাথেই আলোচনা হয়েছে আমি শুরু থেকেই জানতাম যে ওর ইচ্ছা ছিল সাউথ আফ্রিকার সাথে খেলে টেস্টে রেটারমেন্টে যাবার একটা ইচ্ছা বেশ কিছুদিন আগের থেকেই কিছুটা আলাপ হয়েছিল তো আমার মনে এগুলি এগুলি একেবারে হঠাৎ করে হচ্ছে তা না বেশ কিছুদিন ধরেও এইসব চিন্তাভাবনা করছে এসব ঘটনা যদি নর্মাল থাকতো আমার মনে হয় তখন এরকম কিছু হওয়ার সম্ভাবনা থাকতো বোধ কারণ নিজেও আস্তে আস্তে বোধহয় উপলব্ধি করছে যে ওর ফর্মেট কমিয়ে দেওয়া বা না কমালেও কম কম করে খেলা সো দ্যাট ও নিজের সাথে ওর শারীরিক সক্ষমতার সাথে মিলিয়ে ওজন্য ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে পারে আমি দেখি কারণ আমি এখনও ওর যে ব্যাটিং দেখেছি দুটো টেস্ট ম্যাচে আমি রিসেন্টলি এরকম ব্যাটিং ওর দেখিনি বেশ অনেক দিন এরকম দেখিনি এ লুক ভেরি অর্গানাইজড ব্যাটিংয়ে এবং যেই বলিং এগেন্স্টে এবং যেই সিচুয়েশনে ওর ওই ব্যাটিংটা দেখেছি সেটা আমাকে অনেক আশাবাদী করে যে আমরা হয়তো সামনেও হয়তো বা ওকে বিভিন্ন ফ্রেঞ্চাইজিতে ক্রিকেট খেলতে দেখবো এবং সেখানে আমার ধারণা ভালো ব্যাটিং করবে তো ওর ইন্টারভিউটা দেখছিলাম ওর গলার ভাষাটা গলার শটটা যদি আপনি একটু খেয়াল করে দেখেন হিল স্টিল লুক ভেরি ফার্ম আমি জানি আমার মনের মধ্যে অনেক কিছু যাচ্ছে বাট হিল স্টিল সাউন্ডেড ভেরি ফার্ম ওর কন্ট্রিবিউশন বাংলাদেশ ক্রিকেটে কী এটা আমরা সবাই জানি কিন্তু অনেকে হয়তো সামনাসামনি স্বীকার করি না অন্যান্য অনেকে হয়তো অনেকভাবে এই জিনিসটা ব্যাখ্যা করি কিন্তু ডিপ ইনসাইড সাইড বোধে আমরা সবাই জানি সাকিব আল হাসানের কি কন্ট্রিবিউশন আছে বাংলাদেশের ক্রিকেটে একটা সময় হয়তো আমরা ভাবতামই যে ও না থাকলে কী হবে বাট এটা এটা অ্যাকচুয়ালি হয় না একটা সময় আসবেই যখন একজন চলে যাবে তার জায়গায় দ্য গেম উইল স্টিল গো অন তো আমাদের ক্ষেত্রে সেটাই হবে আমরা আমি আশা করছি যে সাকিব চলে গেল আমরা ভালো ক্রিকেটই খেলবো বাট বাট আমার মনে হয় সবার মনের মধ্যে কোনো না কোনোভাবে ও থেকে যাবে কারোর কাছে হয়তো ইতিবাচকভাবে থাকবে কারোর কাছে হয়তো নেতিবাচকভাবে থাকবে বাট শেষটা ভালো হলে খুব ভালো হতো শেষটা ভালো বলতে ঘরে মাটিতে ও রিটাই করতে পারতো খুব ভালো হতো সবার ভালোবাসা নিয়ে ও রিটার করতে পারতো খুব ভালো হতো সেটা হয়নি সেটা সেটা আমার জন্য একটা খেতে কারণ শুধু খেলাটাই শেষ কথা নয় একজন খেলোয়াড়ের কিন্তু খেলার বাইরেও একটা জীবন আছে সেই জীবনটা খুব গুরুত্বপূর্ণ ধন্যবাদ ওকে থ্যাংক ইউ